কেমনভাবে narasimha chaturdashi উদযাপন করা হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভগবানের অভিষেকের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এখন চলছে মন্দিরে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। আর এখানে ভক্তরা কিন্তু বিভিন্ন রকমের জুস, ডাবের জল, দধি, ননি, বিভিন্ন রকমের জল, গঙ্গা জল, বিভিন্ন রকমের স্থান থেকে আনা অনেক রকমের সামগ্রী, দুধ, ঘি, আরও কত কিছু, এগুলো দিয়ে হবে ভগবানের মহা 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 অভিষেক। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে প্রতি বছরই কিন্তু সুন্দরভাবে এই সেলিব্রেশনটি হয়ে থাকে। আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। 2025-এ এই উদযাপনটা কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের দিনে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সমস্ত ভক্তরা এখানে কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি এবং অপেক্ষা করছে কখন সেই শুভক্ষণ আসবে আর ভগবানের মহা অভিষেক তানারা করাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে নরসিংহ ভগবানের সামনে যে জায়গাটা, সেটা জায়গাটা খুবই কম থাকার কারণে ভক্ত সমাগম এতটাই হয় যে সেখানে বসার জায়গাটা থাকে না। তবে চিন্তার কোনো কারণ নেই, আর কিছুদিনের মধ্যেই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের যে নতুন মন্দিরটি হবে বা হয়েছে, সেই মন্দিরটাই কিন্তু একসঙ্গে 10,000 ভক্ত একসঙ্গে কিন্তু আরতি দেখতে পারবেন, অভিষেক দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফলের, কাজুর, ফ্রুটসের মালা রয়েছে এবং এখানে রয়েছে অনেক রকমের ফুল। আপনারা জানেন যে ভগবান পদ্ম ফুলটাকে ভীষণ পছন্দ করেন, তো যে কারণে পদ্ম রয়েছে, গোলাপ রয়েছে, তার পাপড়িটাকে ছাড়িয়ে ভগবানকে কিন্তু পুষ্প অভিষেকও করানো হবে। প্রিয় বন্ধুরা, এই পুষ্প অভিষেকের জন্য যে ফুলগুলো রেডি করা হয়েছে এগুলো কিন্তু ভক্তরা প্রত্যেকেই ছাড়িয়েছেন। আর আপনারা যদি এই সুন্দর সুযোগ পেতে চান তাহলে শ্রীধাম মায়াপুরে narasimha chaturdashi, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা যে কোনো দিন আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই সুন্দর সুযোগটি আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন হাজার হাজার পদ্মফুলের পাপড়ি দিয়ে হবে ভগবানের সেই মহা অভিষেক। আর সেটা দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা শ্রীধাম মায়াপুরে এসে উপস্থিত হন। কিন্তু কি করব বলুন তো, মন্দিরের মধ্যে জায়গাটা এতটাই কম যে কারণে কিন্তু সম্ভব হয়ে ওঠে না প্রত্যেকেই সামনে থেকে দেখার। দেখতেই পাচ্ছেন পুষ্প ছাড়ানোর একটু মানে অতি ক্ষুদ্র একটি সেবা আমি খুব অল্প টাইমের জন্য করেছি।
পুরোটা নিচ্ছি না।
তো যাই হোক, আপনারাও কিন্তু এমন সুযোগ পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এবার টুক করে বলে ফেলুন তো, এবছর আপনারা যারা আসতে পারেননি তারা কি পরবর্তী বছরে আসবেন? অবশ্যই আসবেন। তো মনে রাখবেন, অনেকেই হয়তো বুঝতে পারেন না শ্রীধাম মায়াপুরে কবে কি প্রোগ্রামগুলো হয়। এর জন্য মায়াপুরে ছোট্ট একটি বুকস আছে, সেটা হচ্ছে আমাদের বৈষ্ণব পঞ্জিকা। সেই পঞ্জিকা যদি আপনি মায়াপুর থেকে নিয়ে যান তাহলে কিন্তু মায়াপুরের সমস্ত প্রোগ্রাম আপনারা বাড়িতে বসেই বুঝতে পারবেন এবং সঠিক সময়ে আসতে পারবেন। তো যাই হোক, আপনারা কারা কারা এবছর শ্রীধাম মায়াপুরে এই পুষ্প অভিষেকে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আসতে পারেননি, মনের মধ্যে আসার জন্য আগ্রহ রয়েছে, অবশ্যই পরবর্তী বছরে আসার চেষ্টা করবেন। কেননা এই নরসিংহ ভগবানের এই যে মহা অভিষেক দেখবার সৌভাগ্য কিন্তু সবার হয় না। আপনি চেষ্টা করুন যাতে পরবর্তী বছরে অবশ্যই আসতে পারেন। দেখতেই পাচ্ছেন ভগবানের জন্য প্রত্যেকেই ক্ষুদ্র ক্ষুদ্র সেবাগুলো করে থাকেন। আপনি যদি চান যে ভগবানের জন্য দুধ দেবেন, ঘি, মধু ইত্যাদি যদি আপনি দিতে চান, তাহলে অবশ্যই অভিষেকের আগে মন্দিরের মধ্যে এসে আপনারা কিন্তু এগুলো জমা দিতে পারেন। তাহলে কিন্তু আপনার এই ক্ষুদ্র সেবা ভগবানের মহা অভিষেকে কাজে লেগে যাবে। অনেক ভক্তরা দেখতে পাচ্ছেন ডাব, এখানে রয়েছে বেদানার জুস, আমের জুস। আপনারা জানেন যে নরসিংহ ভগবান আম খেতে ভীষণ পছন্দ করেন, আম প্রসাদ তার ভীষণ পছন্দের, যে কারণে প্রত্যেকেই কিন্তু নরসিংহ ভগবানকে আম নিবেদন করে থাকেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং পৌঁছে দিতে পারে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আগামীকাল হবে নৌকাবিহার রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর, তার খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নরসিংহ ভগবান কি জয়। দেখতেই পাচ্ছেন কত ভক্ত বসে আছেন, সেই মঙ্গল আরতি থেকে বসে আছেন, যাতে তারা সামনে থেকে ভগবানের এই মহা অভিষেক দেখতে পারেন। হরে কৃষ্ণা, জয় নরসিংহ ভগবান কি জয়, জয় শ্রীলা।